এই শোনেন, আমার দুর্গ মাই, আমার কিন্তু পোলাপান নাই ভাই। যাই হোক, মান সম্মান এখন আপনারও যা যেরমের আমারও হেরমের। আমি এই তোমায় ডাঙ্গর দিগাল করছি চার বেড়ার মধ্যে রাখিয়া, আমার মাইয়ারা কিন্তু ওই বাইরের মানে দেখতে পারে না। যাই হোক ভাই, যা কইছে মানে ও বিশ্বাস করি নাই।
ভাই আপনি কোনো চিন্তাই করেন না, আমের মাইয়া আমার মাইয়া, এটা সব সময় ভাববেন। আমার কোনো মাইয়া নাই বুঝলেন, ওই আমার এক পোলাই।
আও দুলে মায়া, শোনো বাবাজি, একটু নামাজি বউ পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। যাই হোক, আমার মাইয়ে কিন্তু খুব পহেজগার। যা পিছনে শুনছি ভালো শুনছি, যেন সামনের দিকে বাবা কোনো কিছু শুনি না সামনে। আর আমি যা কর আমি বিহারি বুঝেই কইছি। শোনো, ভালোভাবে চললে কিন্তু মানুষে ভালো কয়।
ঠিক আছে, আপনি যা কইছেন অমনি চলবো। আব্বা লন,
আব্বা আমিও যাবো আপুর লাগে।
উহুম,
আপুর লাগে যাই, আমার একলা একলা থাকতে ভাল লাগে না।
কে তোর মায় বাড়ি আছে, তোর মার লাগে থাকবি।
আব্বা আমি যাই, একটু যাই।
বেয়াই যাও, আমার গাড়ি কি মাইয়া টিয়া আছে দেন, আমের দুর্গ মাইয়া আমারও তো মাইয়া।
উফ, মাতারিতে তুই যাবি তাই বোরকা টোরকা লাও না খায়, এরম শুলে মুলে যাই
আরে থাক বেয়াই, একটু না মানুষ আর বোরকা লাগবে না।
দূর বে। আমি আমি কোন আমের কথা, মাইয়ে যখন সাত বছর বয়স হয়ে গেছে, এখন তো বোরকা পরাই লাগে।
তা ঠিক আছে, ইসলামী শরীয়তে এটা লাগে, কিন্তু এখন লাগবে না, পরে বানাই দেবো মনে আমরা।
আব্বা লন দি, গরম লাগতেছে।
বেয়াই উঠলাম তাই,
আচ্ছা তাহলে বে ঠিক আছে, ভালো থাকেন।
কোনো চিন্তাই করবেন না, আমি আছি ইনশাল্লাহ।
ঠিক আছে, যা মা।
যাও আড়ো।
হ্যাঁ আরো আরো তোমরা আরো
আব্বা যাই।
বেয়াই গেলাম, দোয়া রাখি না।
আব্বা গরম পরে ব্যায়াম লাগছে।
হ্যাঁ গেদু গেছে পরে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিরে শুনলাম নতুন বিয়ে শাদী করলি, এ বউ কি এক গো?
আব্বা আপনি একটু লইয়া যান, মুই একটু আই.
হ্যাঁ
হয় বউ এই।
তো আগের তো কটা টাকা লেহাও তো দিলি না, তাই এখন কি টাকা পয়সা লাগবে?
না ভাই, টাটা লাগবে না, যা আছে ওই দিয়ে মিলেই জিলেই চলতে পার মনে।
তোদের দেখে আমি বেশি একটা প্রফিট লই, সমস্যা কি? তোরা আমার দায়িত্বই তো নিবি নাকি?
ভাই হ্যাঁ তো মুই জানি যে আপনি সব মিলে ছাড় দেন, কিন্তু যে আছে হইবে আনে, বিয়ে করছি নতুন, এখন টাটা লাগবে না।
ভাই যদি শুধু খায়, ভাই কিন্তু সব লোকই ম্যান দেয়, অত তো বেশি খায় না, নে বেটা কয়টা।
তুই এত সামসামি করিস না, হ্যাঁ তো মুই জানি।
ও তাই টাকা পয়সা যখন নিবি না, তাই দেখ দি আগের কয়টা হয়েছে একটু হিসাব কর দি।
না ভাই, বাইশ হাজার দুশো চল্লিশ টাকা।
তাহলে ওই টাকা কয়টা সন্ধ্যায় দিয়ে যাই বুঝো।
ও কি ভাই, বাইশ হাজার হইয়ে গেছে?
বাইশ হাজার। তা আমি কি বেশি একটা সুদ খাই? আমি তো মনে করো ওই বিকাশ ব্যবসায় ডেলি বিশ টাকা করিয়া লই, এটা কি একটা বেশি?
শতকরা বিশ টাকা।
আচ্ছা ভাই, দিমনে যেকালে পারমা একালে দিমু, টেনশন করেন না, আমার লেনদেন তো জানেন কিরমের। তা আমি যাই ভাই, আচ্ছা দেখা করবো।
হ্যাঁ ঠিক আছে, তাই সন্ধ্যায় আস করলো।
ওরে আল্লাহ, মুই মদ খাই, মানুষে মোরে কয় মদ খোর, এদি মোরছে ওরা বড় খোর, হ্যাঁ ওরা দি সুদ খোর। ষোলো হাজার টাকায় কয়দিনের মধ্যে এখন বাইশ হাজার টাকা হইছে, এ ওরা কি মরবে না? আরে আল্লাহ, এত মোরে শেষ করি হালাইবে।
মেম্বার সাহেব, এই গ্রামে তো থাকতে পারতেছি না আর। সন্ধ্যার পরে বুঝছেন, রাত তো আটটা থেকে এগারোটা বারোটা পর্যন্ত আপনার মদের আড্ডা বয়। এরপর আছে মনে করেন সুদখোর, সুদের এও একটা ব্যবসা শুরু করছে, কথাটা বুঝতে পারছেন? এরপর অনলাইন জুয়া তো আছেই, ওই ছোট ছোট যে পোলাপানে মোবাইলে যে অনলাইন জুয়া খেলে, আপনি এর একটা ব্যবস্থা করেন।
বেড়া কইছে তো এই কথাটা আরো আমার কয়েকজন মানুষে কইছে। আমি তো সবার বাপ মানা, আমি তো গ্রামের মেম্বার। এখন যদি একটা ধরে পিঠে শুরু করি আনে, দেখা গেছে গোষ্ঠী শুদ্ধ সবাই আনে, আবার যে চেয়ারম্যানদের বিচার দিবে আনে, ব্যাপারটা যাইবে না আর একদিকে। এরপর যখন তুমি কইছো, তাহলে এই জিনিসটা আমি চেয়ারম্যানের কানে একটু দিয়ে দেই, চেয়ারম্যান কি কয়।
এটা আমার দায়িত্ব আসলে, আমি আমারে বলছি, আপনি চেয়ারম্যানের জানান আর কি করেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
সালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। পোলাগ্য বলে বিয়া শাদী করাইছো বলে?
হ্যাঁ বিয়ে করাইছি, তোরা যা করাইছি আল্লাহ রহমতে, এই মাত্র আইলাম বিয়ে বাড়ি।
ভাই তোমার একটা কথা কই, এই পোলার আমি কিন্তু অনেক বিচার আমার দ্বারা আছে, আর আগেও করছি, কিন্তু এখন আর বিচার করতে চাই না।
বলেন।
শুনছি পোলা ভালো বউ আনিয়ে দিছো, পরেশগার মাইয়া ভালো মাসাল্লাহ, কিন্তু এমন কোনো কাজ যেন তোমার পোলায় এখন করে না যে সেইটা আমার চোখে বাজে, এলাকার লোকের চোখে বাজে, আরে ভালো হয়ে যাইতে কবা।
ঠিক আছে মেম্বার সাহেব, যাই, ভালো থাকেন।
এবারটা তো লট চাটা খাইয়াই আর ওরা কি করে একটু দেখি।
এ কেটা সতুর নাই? এ তোর খবর কি? তোর না যাওয়ার কথা আসলে?
হয়,
এক মাসের কথা কই টাকা আজ দেড় মাস হয়ে গেছে, তোর খবরটা কি? ঘটনা কি? ঘটনা
একটু সমস্যার মধ্যে আছি ভাই, এখন বোঝেন তো অবরোধ চলে, এখন এই কোনো কাম কাজ নাই।
সব ঠিক আছে, আসলটা তোমার দ্বার থাক, তুমি ওই এই কাজ করো, লাভের টাকাটা দিয়ে দাও। আইসি যখন লাভের টাকাটা দিয়ে দাও।
কিস্তির লোকে করে টাকা তুলছিলাম, হে করে এখন যদি আপনার দিয়ে দিই তাই কিস্তি এলা আমার ধরবে না কোন? হ্যাঁ কিস্তি দিব কেমনে কোন?
থাক বেটা, কিস্তি এলার আইডিয়া টাহার আমারটা কি বাইশে আইছে?
আচ্ছা তা কি করবো নেন ভাই, কিস্তির ব্যবস্থা করে দিব, আর করবো কি?
তাহলে যা দে।
নেন।
ঠিক আছে, আর সামনের সব মাসে যে কওয়া লাগে না, টাকাটা ভালোভাবে দিয়াই পারবি।
আচ্ছা সামনে,
এই ম্যানেজার এটা হলো।
আচ্ছা সামনের মাসে সব উঠিয়ে দিব অনেক।
ঠিক আছে, হ্যাঁ ভালো করে লিখে রেখো।
লন সাইকেলের বাড়ি যাওয়া লাগবে।
আফু তোর মাথায় এক রুনে বড়া
ওরা কোষ নেই, গরমের মধ্যে চুল পরে নিয়ে ছাড়তে ভিজে বুঝে বান্ধে থইলে উড়বে না, কি করবে কোয়া?
এই এত হুন।
এমনি দেখ দি।
এ ভাবি, এ ভাবি, এবার যাই না, আমি আপনার হেনাকে দেও রে, হেনাকে আইলাম না।
ও তা কি লিখ গেছিলাম নে?
আরে বাদল কই?
না হে ঘরে নাই।
আইছিলাম একটু বাদলের দ্বারে। আচ্ছা ঠিক আছে, আমি যাই এখন, ভাবি গেলাম।
দুদু চাটা তো অনেক সুন্দর হয়েছে। চার মধ্যে কি দেন যে মুখ বাড়ি মাতারিরা কি চা বানায়, একখালে পানি ফেনি লাগে।
আসলে অনেক সুন্দর হয়েছে এটা। ওই সুদখোরটার খবর কি? ওরা তো এখন আর বেশি একটা আলাপসারি পাই না, তেমন একটা সালিসি ব্যবস্থা আয় না। ঘটনা কি জানো কিছু?
ওরা থামুন না মানুষ, এখন হলে গোপনে গোপনে লাগায়, কথা বুঝছেন? ওই যে আপনার এই মালকর কটা যায়।
এই বেটা এদিকে এদিকে, তোরা সাইড এদিকে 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 বয় জায়গায়।
বন বন ব
তোকে তো পাওয়াই যায় না, থাও কই? হ্যাঁ আগো সাইডে সাদেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
কাকু, আগরে সাইডটা চা দেন দি।
তোকে বিষয় তো মনে করো অনেক কিছু মানুষে আমার কয়, নানান মাসে নানান কথা কয়, আমি কিন্তু আমলে নিই না, তোকে অনেক কিছু ছাড় দিই। আমি কিন্তু এখন বাবা ছাড় দিতাম না তোমাকে। তোমরা যে আরম্ভ করছো গ্রামে, এটা কিন্তু এখন সহ্য করার মতো না, বুঝছো?
মোরা কি করছি এককালে?
এবারে তোরা ওই যে রাত আটটা হইতে এগারোটা বারোটা পর্যন্ত যে আড্ডা দাও আর ওই যে খাও, হ্যাঁ কি মনে করো মোরা দেই না? পিড়ে একটা টেংরি টুংরি ভাঙ গেলাম, সাই দেখ ভালো তোরা সমাজটারে কিন্তু তোরা নষ্ট করিয়া লাইতেছ এককালে।
কাকু যা কইছেন এত শুনছি, অন্যায় যদি মগো হয় হইছে, না হইলে হইছে, এরপর আর কোনো বিচার হইবে না, আর কোনো অন্যায় করবো না, বুঝছেন? এরপরে যদি বিচার আয় তাহলে আমার জোতা আমনের আর না না আর কি আমনের জোতা মোর গাল। নামাজ পড়তে যাইতে বে, আর নামাজ পড়মু। আর
হ্যাঁ লন ভাই।
আল্লাহ বিল্লাহ কর দেখ ঠিক হই তোর নি, আল্লাহ তার মাফ যা।
আচ্ছা আল্লাহ আল্লাহ।
কাকু যাইতে।
আচ্ছা যাই কাকা।
হ্যাঁ রে চান্দু, খাক মতন পাইয়ে লই।
হাঁসমুড়ো করে সব খোপে গেলে না কিছু দেখতে লইবি। হয় আছে সব করে।
অবি
ও কি এমনি আবার আইসেন কাজবো?
আরে আইছিলাম একটু বাদলের দ্বারে, ওই কয় কয়টা টাহা লাগবে তো আর কি, এর লিগে আইছিলাম বাদলের দ্বারে একটু কথা কইতে আর কি।
ও হে ইয়ে, তা ভাই এমনি বইবেন নাকি?
এই শাকিল, শাকিল বাড়ি আছো?
আহা ভাই আইছেন, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তো তোর খবর টবর কি? কয়টা টাকা আনলি, হ্যাঁ দেওয়ার কোনো খোঁজ খবর নাই।
আহার ভাই একটু ঘরে কাজ করছিলাম ভাই, চাইতে পারে পানি ভাই, পলিথিন কিনবো এক কেজি, সেই টাকাটা পর্যন্ত ভাই আমার দ্বারা নাই। সাগরে মনে করেন অবস্থা খুবই খারাপ ভাই, মাছ পোনা মোড়ও হয় না, আর মনে করেন বর্তমানে এখন অবরোধ চলে ভাই, বুঝছেন কি যে করবো আমি এই কইতি না ভাই, আপনার টাকা আমার মাথায় আছে ভাই।
আহা, টাহা মাথা থাকলে কাম হইবে? টাহা লাগবে লাতে আমাগো।
আর টাকা আনার সময় তো তোমার এরকম ধরনের কোনো কথা আছে না, একাল তো একটা নগদ কথা কইছো ভাই, মাসের ঠা মাসে আপনারে লাভের ঠা দিয়ে, আর আজ তিন মাস হয়ে গেছে এখন পর্যন্ত লাভের ঠার খবর নাই।
ভাই ধৈর্য তো ধরছেন, আর কটা দিন ধৈর্য ধরেন দাদা, সবটা আপনি যা পান একবার আর কদিন পর আমি দিয়ে দেব ভাই।
এ শান্ত দেখ দি ওর খাতায় সর্বমোট কয়টা হয়েছে একটু হিসাবটা দিয়ে দি।
শাকিল, শাকিল না, এই শাকিলের আমের আসল হয়েছে বিশ হাজার, আর তিন মাসের সুদ দেয় না, তাই মিলেই আমের টাকা হয়েছে গিয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হুম, এখন যাই হোক, এই সামনের মাসে তুমি সবটা আমার এক লগে দেবা বাবু, তোমার আর টাকা পয়সা দেওয়ার দরকার নাই, তুমি অন্য জায়গায় দিয়ে টাকা আইনো, আমার টাকা থাকলে বহুত লোক আছে দেওয়ার। হ্যাঁ তুমি আমার সামনের মাসে এক লগে টাকা কয়টা দিয়ে দেবা বাপু।
আর আর যেন না খাওয়া লাগে, দ্বিতীয় ফিরে যেন বাড়িও না না লাগে গেল। এ না ভাই আন্দি।
ঠিক আছে লও।
বেটা চাইছিলাম তো এবছর এই প্লাস্টার মাস্টার বিল্ডিং এর কাজটা কমপ্লিট করবো, কিন্তু যে অবস্থা এবছর মনে হয় বিল্ডিং এর কাজটা করতে পারবো না ভাই।
ভাই এই যুগে আপনার মতো অত সোজা মেম্বার চলে না, বুঝছেন? আপনি না পারেন নিজে খাইতে, না পারেন আমা করে খাওয়াইতে।
বেটা কথা তো কইছো বেটা ঠিক কথা, আসলে আমার পক্ষে এগুলো করা সম্ভব না। মানুষের দেখি না এটা সালিশের ব্যবস্থা করে পঞ্চাশ হাজার এক লাখ খায়, কিন্তু ভাই আমি এগুলা করতে চাই না, আমার মরার ভয় আছে ভাই।
ভাই এই জগতে এত সোজা হইলে চলে না ভাই। আপনি যে গত নির্বাচন করছে কয় টাকা খরচ করছেন আপনি জানেন? এই টাকা পয়সা উঠান লাগবে না? আমাকেও তো ভাই এটা প্যাড আছে, আমরাও তো আপনার পিছে থাই।
খালি খাইলে হইবে না মানুষের তাই নিয়ে না।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আল্লাহ পাক রাখছে ভালো।
ছোট ভাই সেট একটু দাও ভাই, বল ভাইয়া।
কইলাম
আছেন টাছেন ভালো ভাই?
আল্লাহ রাখছে ভালো, ভালো থাই কেমনে, গ্রামের মধ্যে মনে হয় বড় লোক আমি একলাই মেম্বার সাহেব।
হ্যাঁ কেন ভাই এ কথাটা কইলেন কা?
কমু না কর্ম কি, আপনার লাগে কি আমরা কম করছি? রাত দিন চব্বিশ ঘন্টা আপনার লাগে খাটতে খাটতে জোতা হলাইছি শেষ করিয়া। এই মেম্বার অনের পিছনে আমার ঘরে চলছে হোডল। আজ পর্যন্ত আপনি আমার এক সুতো দিয়ে কোনো সময় সাহায্য করতে পারছেন? গ্রামের মধ্যে কি আমি একলাই কি বড় লোক? আমরা আপনার বিরোধিতা যারা করছে হেরা হইছে আপনার পিছনে যে খাস সামসা, আপনি হ্যাঁ গো পিছনে সবকিছু ব্যয় করেন, আমাকে তো আপনি চোখে দেন না। ওই এরপর গেল বছরে যে রোমার বন্যাড়ায় আমার ঘরের চাল মাল কিছু থুইছে সবই তো উড়াই লইয়ে গেছে গিয়া। আপনারা জানাইলাম, আপনি গেলেন, যাইয়ে ছবি টবি তুলে তুলে লই আইলেন, যে আপনি কইছেন যে ঠিক আছে তোমার আমি টিনের ব্যবস্থা করে দিব। মনে ছবি তোলার পর আজ পর্যন্ত টিন তো দূরের কথা, এক নাড়াও দিয়েছেন। আর আপনি কি গুল্লইয়ে পড়ছেন হেই নে কন?
দেখছো দেখছো না ভাই, আপনি কি কথাটা কইলেন কন? আমি নাম পাইবে কয়টা? আমার গ্রামে দু তিনশো লোক আছে এককাল নিদান গরিব, এরা সারা দিন আমার বাড়িতে আয়, কিন্তু আমি সবার মন তো রক্ষা করতে পারি না ভাই, পারি? দেন আমার ঘরের অবস্থা, আমার এই নিজের ঘরটাই আমি মনে করি তিন চার বছর ধরে কোনো কিছু করতে পারি না ভাই। আপনার ব্যাপারটা আমার মাথা আছে, আপনার যেইটা কইছি আপনার ওইটা আমি ইনশাল্লাহ আপনার আমি যেমনিতে পারুক, যদি ওখান দিয়ে আমি পরিচিত না পাই, আমি নিজে হইলেও আপনার এই টিন টিনের ব্যবস্থা আমি করিয়ে দিব না অল্প দিনের ভিতরে। দাদু আপনি টেনশন করেন না।
আচ্ছা তাহলে এখন উঠি, কদ্দূর যে দেন হ্যাঁ দেখান যাইবে এনে।
আচ্ছা লন মেম্বার সাহেব, ঘরে লন।
বেশ ভাই, এখন নিরিবিলি আইলাম।
যে
শোনেন ভাই, এলাকায় তো কোনো মুখ দেখানোর মতন কোনো কায়দা নাই। আপনি কি কইলেন যে আমার পোলা না এই গ্রামে এরমের পোলা নাই? আসলে এককালও খারাপ কর না, কিন্তু আমার পোলার নাম এরমের পোলা আমার মনে হয় যে দুই সেরা চার গ্রামে এরমের খুঁজে পাওয়া যায় না।
এখন অল্প বয়সী পোলা পান এরকম দুই একটু ভুল করতেই পারে, বুঝছে? আসলে আমার পোলাটা করলাম খারাপ না।
ভাই বুঝি আমার পোলা খারাপ না, দেখতে হনতে মাশাল্লাহ ভালোই চিনে। এখন ঘটনা হয়েছে আমি তো এলাকায় থাকতে পারি না ভাই।
বেয়াই তাহলে আমার বাসায় লন, দেখেন আমার সামনে বই আমার পোলাটা আর কি করি।
আমার বাড়ি আমি বেড়াইতে আই নাই, আমি মানে হুন্যে হেই এরপর আইছি যে বেড একটু জিগেই দেখি যে কি খবর। আইসি আমার বাড়ি, আমার ভাই না, আমি শুনি যে না এই বাজারের মধ্যে আইয়া বই রইছেন। যাই হোক এখন শোনেন, যা হইছে ভালোই হইতে আছে, আর সামনের দিকে কত হয় কইতেরি না। আপনি বাড়ি যাই আমি আমার ফোলারে মারিয়ে পারেন বুঝাইতে আর পিটিয়ে পারেন আর কেনই পারেন, সেটা হইলে আমের বুঝ। এখন আমের তো আমি ই করেন, এরপর যদি সামনে কোনো কিছু হয় তাই দাদু আমি কিন্তু আমার মাইয়া আমি লই যাবো, আমের লাগে আমার লাগে এই সুরিত পিরিত এককালে এই তোমার শেষ।
বেয়াই এখন যা হইছে ওটা আমি দেখবো মানে। এখন লন বাড়ি যা রানছে ডাল ভাত যা জোড়ে খাইয়া যাইবে না নাই। আর ওর জন্যে যে আমাকে দুই বেয়াই রাবিশ যাইবে এ আমি হইতে দিব না, আমি থাকতে বললিয়া
এখন যাই হোক বেয়াই, এখন আর মুই থাকতে আই না, মুই চলে যাই। এখন আপনি যেরমের পারেন আমের পোলারে বুঝাইয়া শুনাইয়া যেরমের হোক, ঠিক আছে, রাখসাপ দিয়ে কি করেন বেয়াই, মান সম্মান যা গেছে ভাই আর যেন যায় না ভাই, খবরদার।
না যাইবে না, যাইবে না, ওরা আপনি নিশ্চিন্তে থাকেন। এটা
এরপর যদি আমের পোলায় কোনো রকম যদি কোনো পাগলামি সাগলামি করে ভাই, আমি কিন্তু আর আর কিন্তু আমি সামলাইতে পারবো না ভাই। আমার যতটুকু সামলাম আমি সামলাইছি, এখন দেখেন আর আমি আমি বাড়ি যাবো না, আমি এখন বাড়ি যাওয়া লাগবে, বেল গেছে আমার এখানে দূর যাইতে যাইতে আমার রাইতেই দিয়ে গেছে।
ঠিক আছে ভাই, আমি চিন্তা করেন না, এটার বিহিত আমি করবো।
হ্যাঁ সাইফুল খারা খারা খারা।
এদিকে এদিকে খারাপ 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 মেয়ে, এদিকে এদিকে। এ তোমার দ্বারাই যাওয়া সালাম, এদিকে। তোমার খবর কি? তুমি টাহা আনছো কবে কও দি? এক মাসের কথা কই টাহা আইনি, আজকে প্রায় দুই মাস তোমার কোনো খোঁজ খবর নাই, ঘটনাটা কি?
ভাই আপনি তো জানেন ভাই আমার কি অবস্থা। ভাই আমার যে অবস্থা, বোটটা লইয়া সাগরে নামতারলাম না, এর মধ্যে আই বললো অবরোধ। অবরোধের পর বোটটার আবার মেরামত টেরামত করাই হবাই ভাও করছি, কিন্তু নাম কয়দিনের মধ্যে ভাই। এর আগে ভাই আবার তো চাইছিনি ভাই, আর কয়টা দিন বাড়ছান
দেখো আমার কিন্তু এই বাড়ি বাড়ি আইয়া টাহা উড়াইন্য অভ্যাস আমার নাই, তুমি জানো আমার নিয়ম কায়দা কিরকম। মাস শেষ হয় আমার টাকা নিয়ে দিয়ে, কিন্তু এই তুমি এই কথা এদিক ওদিক করিয়া হেলাইছো, এইরকম হইলে বাবু আমি আর কিন্তু নেক্সট টাইম আর আমি টাকা পয়সা দেবো না।
ভাই। কইছে তো এক মাসের কথা কইয়ে আনছি, কিন্তু ভাই এই এলাকার মধ্যে একমাত্র আপনি উপকার করার লোক। দেখেন আবার যদি ঠেয়াই পড়ি ভাই, যাবো তো আপনার দাঁড়ি, কিন্তু একটু কষ্ট মষ্ট করে একটু নেন দাদা। এই বোটটা একটু সাগরে লই নামি, নামলে এককালে কইলাম প্রথমটা আর আপনার তুমি না ভাই।
আহারে আমার লুসি কথা একলা প্রথম ডাহাড়াই আপনি কুদুম এ হালাল হলে তো দৌড় দৌড় দিলি কেন দেয়।
আরে ভাই দৌড় তো আপনাকে দেখতে দিইনি, আমি মনে করছি কি মেম্বার কাকু আইছে, বুঝছেন? মেম্বার কাকু সেদিনকে আমারে ধরিয়া দোকানে নিয়া এমন কথাও কইছি, খালি একটুখানি লোকে মারে নাই, কিন্তু মারতে গেছে গেছে আমি ওর বুদ্ধিমানি করছি, কাকুর একটু সুতো মুতো দিয়েছে, কাকু নামাজ পড়তে যাম, এই কই আইয়ে পড়ছি। এইটা আমি মনে করছি কি যে মেম্বার কাকু আইছে।
এবার হন তোর এই বগর সগর বাদ দে, এই মাসে যদি টাকা সব উড়াই না দাও তাই তোর বোর্ডে কিন্তু আমি দেবো তালা, এটা মনে রাখিস কিন্তু।
আরে ভাই আপনি এই কয়টা টাকা লইয়া আপনি আমার ওই পাঁচ লাখ টাকার ভোটে তালা মারবেন? আরে ভাই আপনি টেনশন করেন না, আমি টাকা লইয়া আপনার দ্বারা যাই দেখা করব। যান ভাই, একাল আলাম লই যান।
ঠিক আছে তাই গেলাম, এই কথা যেন থাই।
এ সাই দেখ, তোর টাকাগুলো পঁচিশ হাজার।
ঠিক আছে ভাইয়া।
আরে ভাই কি খবর? এমনি ভাই এখন জিমেলে কাম হইবে?
আরে ভাই কি করবো,
এর লেগে গিয়ে কাজকর্ম করতে হইলে ভাববে চিন্তে কাজকর্ম করতে হয়।
দেখছিলাম তো পোলাটা ভালো, পোলার বাহে ভালো, যে নগ মধ্যে এই হেমের, আর আমার মাইয়েটাই জীবন ভর এই ষোলো সতেরো বছর তোমায় কোন হানে রাস্তাঘাটে ওঠে নাই, কেউ দেখা দেয় নাই, লাফালাফি করে নাই। ওই পাজির বংশের বাড়ি গেছে পারে এই মাইয়েটা নষ্ট হয়ে গেছে।
সালাম আলাইকুম ভাই। কি হুনি টুনি কি
যেটা সত্য হয়েই তো হচ্ছে না আর কি।
কেমন কথা কন, যেটা সত্য সেইটাই হুনি।
তা কি করবো?
হেকাল দেখছে হেকাল হাত মুজা পরা, পাও মুজা, হেপারে ওই মুখোশ পরা, হেয়ার মধ্যে এরম শয়তান ভরা।
তুই কি ভালো হয়? এ তুই এই বাইরের ফলাফান আন না, হেয়ার পর ঘরে আন না, হেয়ার পর তুই বউ দেখাও। এ তুই এই তোর বন্ধু বান্ধব আন না, তুই বাড়ি আনো। এ সাই দেখ, বন্ধু বান্ধবে বউ দেখবে কা, বন্ধু বান্ধব থাকবে আজ না, বন্ধু বান্ধব ঘরে যাইবে কা? হ্যাঁ, এ তোর কারণেই তো আমার এই মাইয়েটা নষ্ট হয়েছে। তুই এই কত বড় ক্ষতিটা করছো আমার। মানুষের বন্ধু থাকে না, মানুষের বন্ধু কি মানের ওই বউ দেখতে হইবার ঘরে নেয়? এই বন্ধুরে নিয়েই তো এই সমস্যাটা হয়েছে। আজ বন্ধুতে কি করছে, তোর কপালটা পড়ছে, আর আমার মান সম্মান আমার ইজ্জত সব শেষ।
বাদল, আমি কি শুনি?
আব্বা
আমার ভাইয়া হলেন, আমার ভাইয়া কয়েকবার কইছে আমার দে, আব্বা আমার জামাই কিন্তু বন্ধু বান্ধব লইয়া এইবার বাড়ি আয়, আব্বা আমের জামাই কলম খালি মদ গাঁজা খায়, আব্বা আমের জামাই কিন্তু এই রকমের অকর্ম কইরা বেড়ায়। আমি আবারও শুনিয়াও শুনি নাই, বেয়া ভাইতে আমি নালিশ একবার করছি, আমি কইছেন এটা আমি দেখবো আনে, কি দেখছেন এখন?
আব্বা আমার আসলে এটা ভুলই হইছে, আমি বুঝতে পারিনি যে বন্ধু বান্ধব এরকম ক্ষতি করবে। আসলে বন্ধু বান্ধবের সঙ্গ দেওয়া, অগোলা গেলই বই আড্ডা দেওয়া, এগুলো আমার অপরাধ হইছে অনেক। আমার আপনি মাফ করিয়া দেন, আসলে সব দোষ আমার। আব্বা আমার ভুলই বউ এইবার তাইছে এরকম নষ্ট হইছে, আমার মাফ করিয়া দেন।
তোর
ওরে বাবা, আব্বা আমি আর এরকম করবো না আব্বা, আমার মাফ করে দেন।
তোর নষ্ট ভুল ক্ষমা নাই, আর ক্ষমা চাও।